হুম,
নাম মহাকাল স্বামীজি।
জয় হো, কল্যাণমস্তু, জয় jagannath.
rathyatra র আগে
হুম
puri jagannath ধামে
হুম
ঘটে গেল একটা অঘটন স্বামীজি, দেখতে পাচ্ছি
হুম দেখতে পাচ্ছ?
না শুনতে পাচ্ছি সংবাদ মাধ্যমে বা দেখছি খবরে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
তা এইটা স্বামীজি ওইখানে বলছি যে ওই jagannath ধামে দেবতাদের নাকি তিনশো তেরোটি ওষুধ ছিল, হ্যাঁ ওষুধ ছিল শুনতে পাচ্ছি, তার থেকে সত্তরটি ওষুধ হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ থাকে, হ্যাঁ, মদক থাকে, হ্যাঁ হ্যাঁ, তিনশো তেরোটি থাকে জানা যায়, তার ভেতরে সত্তরটি হারিয়ে গেছে।
হ্যাঁ, সত্তরটি হারিয়ে গেছে।
হ্যাঁ,
ওইখানকারই যে সেবাই সেই অভিযোগ করেছে।
আচ্ছা আচ্ছা
এবার স্বামীজি এইটা বলছি যে jagannath এর rathyatra র আগেই যে এইটা হারিয়ে গেল, এটা কি কোনো খারাপ ইঙ্গিত বোঝাচ্ছে? একটু যদি এই বিষয়ে আলোচনা করে বোঝান।
আচ্ছা। প্রথমেই একটি বলে রাখা বেটার, সেটা হচ্ছে হুজুক বোঝে তো?
হ্যাঁ,
হুজুক, ঠিক আছে। এই সমাজ মাধ্যমে এখন হুজুকের হিড়িক পড়েছে, ঠিক আছে, হুজুকের হিড়িক, হুজুকে মারতে এখন মানুষ ভালোবাসছে, ঠিক আছে।
আচ্ছা,
খুব পচা সহজ খাবারগুলো মানুষ এখন খেতে অভ্যস্ত হয়ে পড়ছে এবং ভালো লাগছে তাদের। বিশেষ ভালো খাবার কিন্তু আমরা অনুসন্ধান করি খুব কম লোকে, কিন্তু রাস্তায় ফুচকা, ঠিক আছে, চাউমিন, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অনেক ধরনের ক্ষতিকারক খাবারগুলো আমাদের মুখরোচক হিসেবে খেতে হয় বা আমরা গ্রহণ করি বা পছন্দ করি, তাই না?
হ্যাঁ।
তো ঠিক সেটা যেমন খুব সহজে মানুষ পেতে চায়, ক্ষতিকারক হলেও সহজ জিনিস, ঠিক সেই রকমই হুজুকে ব্যাপারটা সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, মানুষ খুব খাচ্ছে এবং এগুলো সম্প্রচারিত করে একটি প্রভাব তৈরি করছে। এবং চ্যানেল ওয়াইজ যে সমস্ত সংবাদ মাধ্যম বা চ্যানেল প্রচার করেন তারা সম্পূর্ণরূপে তদন্ত করেন কি না করেন, একটি বিষয় উঠলেই ওটাকে সম্প্রচার করে দাও এবং চ্যানেলের টিআরপি বাড়িয়ে দাও। এ ধরনের কিছু টেন্ডেন্সি আমি স্যাটেলাইট চ্যানেলের কথা আপাতত এখন বলবো না, তবে বর্তমান যে সমস্ত ইউটিউব চ্যানেল আদি আছে তাদের অধিকাংশই কিন্তু এই হুজুকে মাতোয়ারা। সমাজে ছড়িয়ে দাও, টিআরপি তাদের বাড়বে এবং ব্যবসাটা চলবে। এক কথা সহজ কথা কি জানো, বিজনেস। এবার আমরা এবার আমরা তদন্তে আসি, ঠিক আছে। আমিও সামান্য দেখছিলাম বিষয়টি।
একটি নিউজ পেপারে লিখেছে বিষয়সূচক চিহ্ন প্রশ্নবোধক চিহ্ন দিয়ে, রথযাত্রার পূর্বে ঘটে গেল অঘটন,
হুম।
এ কি বিশাল খারাপ ইঙ্গিত, কিসের ইঙ্গিত, নানান কিছু দিয়ে দেখলেই কিন্তু তোমার দেখতে ইচ্ছে করবে, তোমরা যেমন দেখেছো। তো হ্যাঁ, ঘটনাটি ঘটেছে এই গত সোমবার। যে সেবায়িত কর্মী হলধর দাস মহাপাত্র বলে একজন নাম জানা যাচ্ছে সেবায়িত কর্মী, তিনি নাকি অভিযোগ করেছেন, ঠিক আছে, একাদশীর সময়কালীন সময় আসলে jagannath দেব, বলরাম, সুভদ্রা এরা এখন আড়ালে রয়েছেন। তো স্নান যাত্রা হয়ে গেছে, তারপরে ইহারা অসুস্থ হয়ে পড়েছেন, অর্থাৎ জ্বর হয়েছে। তো তখন তাদের তো উপাচার কিছু দিতে হয়। তো মন্দির সিস্টেম অনুসারে ওখানকার রাজবৈদ্যের তৈরি মোদক, অর্থাৎ বিশেষ একটি ভেষজ ওষুধ, সংখ্যায় তিনশো তেরোটি জানা যাচ্ছে, চুরি হয়েছে সত্তরটি জানা যাচ্ছে অভিযোগ অনুসারে। তো এই ওষুধ jagannath দেব দেবতা আদি গ্রহণ করে। সুতরাং এ যাবৎকাল ইতিহাসের বিরল ঘটনা বলে সম্প্রচারিত যে এরকম ঘটনা কখনোই ঘটেনি। সুতরাং এটা একটি মারাত্মক অপরাধের কাজ, অপরাধ হয়েছে এটা।
হ্যাঁ।
এই চুরিটা যারা করেছে যেভাবেই হোক না কেন, এটা একটি মারাত্মক দুর্ঘটনা, খারাপ ইঙ্গিত, বিপর্যয় এবং jagannath মন্দিরকে কেন্দ্রায়িত করে বিরল ঘটনা, ঠিক আছে, প্রথমবার এটা ঘটেছে। সুতরাং এটা একটি দুঃসংবাদও বলা চলে। এখন একটি সংবাদ মাধ্যমে এটা সম্প্রচার করেছে। তো তিনি অভিযোগ করেছিলেন পুরীর যে প্রশাসন ডিপার্টমেন্ট আছে সেখানে। যাই হোক, তদন্ত করবার জন্যে তিনি অ্যাপিল করেছেন যে তদন্ত হোক বিষয়টি নিয়ে। যাই হোক, পরবর্তীতে আরেকটি সংবাদ মাধ্যমে পেপারসে লিখছে যে না, jagannath দেবের কোনো মোদক বা কোনো ওষুধ চুরি যায়নি। অবশ্য সেটাও তাদের একটি প্রশ্নসূচক। ঘটনাটি আসলে অভিযোগ করবার পরের দিন ওড়িশার যে আইনমন্ত্রী আছে তিনি নাকি বিষয়টি নিয়ে একটু তদন্ত করলেন এবং প্রশাসনিক ডিপার্টমেন্ট, মানে jagannath মন্দিরের puri ধামের যে প্রশাসনিক ডিপার্টমেন্টের যিনি প্রধান আছেন, প্রশাসক প্রধান, তিনি তদন্ত করে দেখলেন না এরকম কিছুই ঘটেনি। ঠিক আছে, মানে ব্যাপারটা কি হলো?
ওইটাই তো ভাবছি।
মানে হিড়িক, হুজুক, ঠিক আছে, এই সমস্ত ভরে যাচ্ছে না? মানে হঠাৎ করে কি করে মনে হলো যে সত্তরটি মোদক হারিয়ে গেল, সেবা ইচ্ছে হলধর হোক আর জলধর হোক, কি করে তিনি বুঝলেন, কেন বললেন, কি কারণে বললেন, কেনই বা অভিযোগ করলেন? আবার এখন তদন্ত করে দেখা যাচ্ছে না এরকম কিছুই ঘটেনি। বাহ, মানে কি ঘটনাটি চাপা দেওয়া হচ্ছে, নাকি যিনি এটা প্রচার করেছেন তিনি মাথা খারাপ হয়ে গিয়ে বলে ফেলেছেন? কোনটা আসলে সঠিক? নাকি সমাজ মাধ্যমে একটি হুজুক সম্প্রচার করবার একটি টেন্ডেন্সি, কোনটা? আমাদের কাছে আসলে প্রকৃত সংবাদ নেই। আমরা এমন একটি জামানায়, এমন একটি সংবাদ সম্প্রচারের ভেতর থেকে চলছি বা অধ্যয়ন করছি, সেখানে মানে নিশ্চয়তা কিছু পাওয়া যাচ্ছে না। প্রকৃত সত্য সংবাদ কি, প্রকৃত কাহিনী কি, প্রকৃত ঘটনা কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই হুজুকের পেছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। এই jagannath মন্দির, অর্থাৎ পুরীর জগন্নাথ পুরী ধাম মন্দির, এ মন্দির একটি অলৌকিক মন্দির বলে প্রচারিত এবং শাস্ত্রে লিখিত, ইয়ার সত্যতা আছে, মহাত্মা মহাজন এটা স্বীকার করেছেন। আবার ঐতিহাসিক সিদ্ধান্ত অনুসারে কিছু বিতর্কও আছে। এই রথযাত্রা বিষয়টি নিয়ে একটি লৌকিক আচারও সম্প্রচারিত হয়, মানে এটা একটি লৌকিক আচার, জনমানসে সমন্বয় সাধনের জন্য একটি যাত্রা যা মিলন মেলা হিসেবে কাজ করে, মিলন যাত্রা হিসেবে কাজ করে, এই প্রতীক হিসেবে এই যাত্রাটি, এরকম বিতর্ক ঐতিহাসিক সিদ্ধান্ত অনুসারে আছে। কিন্তু অনেক মহাত্মা মহাজন এটাকে দিব্য মনে করেন। যাই হোক, সেটা আলাদা বিষয়বস্তু। এখন jagannath দেবের দিব্যত্ব আছে, ভগবান শ্রীকৃষ্ণের সরাসরি শরীর হচ্ছেন jagannath দেব। এখন যদি সেটাই হয় তাহলে দিব্যত্ব আছে, মন্দিরের দিব্যত্ব আছে, হাজার বছর আগের এই সংস্কৃতি, এবং আমাদের ভারতীয় সনাতন পৌরাণিক শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে বহু কোটি বছর আগের এই মন্দিরের ইতিহাস, আজকের থেকে না, ইহা নিত্যলোক থেকে এটা প্রকট হয়েছে। আমি যতটুকু পৌরাণিক শাস্ত্র অধ্যয়ন করে দেখেছি, সেখানে কিন্তু এই মন্দির স্থাপিত হয়েছে দিব্য জগৎ থেকে, অর্থাৎ নিত্য জগৎ থেকে এখানে এসেছে। এটা একটি নিত্য দিব্য ধাম, অর্থাৎ ঈশ্বরের বাসস্থান, যেখানে স্বয়ং ভগবান শ্রীহরি বা ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণ বা ভগবান বিষ্ণু তিনি সর্বদা প্রকট, এবং অন্যান্য দেবতা ঋষি আদি রয়েছেন। এখানে যদি কেউ অবস্থান করে তার মুক্তি অবধারিত, এখানে যদি কেউ তপস্যা করে তার মুক্তি অবধারিত। এই রথযাত্রার রথ বা দড়ি টানাটা যদি কেউ করে থাকে, ভগবান jagannath দেবের এই রথকে যদি কেউ দর্শন করে, jagannath দেবকে কেউ দর্শন করে, মুক্তি অবধারিত।
এইসব জিনিসগুলো বহু বছর ধরে ট্র্যাডিশন হিসেবে প্রচারিত হয়ে আসছে। এর ভেতর থেকে কি হয়েছে, এখন যে ইউটিউব দুনিয়া, সোশ্যাল মিডিয়া, টেকনোলজিক্যাল দুনিয়া এতটা ফাস্ট হয়ে গেছে এবং এতটা এক্সটেন্ড এবং মানুষ এতটা হতচকিত এবং হুজুকে মাতোয়ারা যে কিছু একটা ঘটে গেলে সেটাকে একটি মোড়কে এমন করে বেঁধে দিচ্ছে যেন সেটা অলৌকিক কিছু একটি ঘটে গেছে, কোনো কিছু একটি অঘটন ঘটে গেছে, যেন পৃথিবীর একটি বিস্ময়। বাস্তবিক ইয়ার ভেতরে কিছুই হয়তো ঘটেনি, কিন্তু মানুষের কাছে পৌঁছে দাও এমন একটি সংবাদ রূপে যা মানুষ শুনেই ভড়কে যায়, আমার চ্যানেলে টিআরপি বেড়ে যায়। ঠিক আছে, বাস্তব সত্য কি এটা আমাদের কাছে সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে যে পৌঁছচ্ছে এটা হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে নিশ্চয়তা দিয়ে বলা যায় না। এই জন্যে jagannath দেবকে নিয়ে অনেক কিছুই হবে, যেমন কলিযুগ শেষ হয়ে যাচ্ছে, jagannath দেবের মন্দিরের এই পাথর ভেঙে পড়েছে, তার মানে বিরাট বড় একটি ইঙ্গিত কলিযুগ শেষ হওয়ার, ধ্বংস হওয়ার পৃথিবীর নানান কিছু। এই সমস্ত এ ভবিষ্য মালিকা, এ মালিকা, সে মালিকা, ভবিষ্য পুরাণ আদি, ঠিক আছে, এই সমস্ত গ্রন্থ দিয়ে বোঝানোর চেষ্টা করছে, লেখা আছে, কিছু কিছু জায়গায় সত্যতা বোঝা যাচ্ছে, প্রমাণিত হয়েছে। আবার অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় অপপ্রচার ছাড়া আর কিছুই না। আসল সত্য একমাত্র ঈশ্বর জানে, মহাত্মারা জানে। তো যাই হোক, এখন এটা কি খারাপ ইঙ্গিত প্রশ্ন ছিল। সত্যি এটা খারাপ ইঙ্গিত। ঘটনাটা যদি না ঘটে থাকে তারপরেও এটা খারাপ ইঙ্গিত। কেন? সমাজ মাধ্যমে জনমানুষে যেভাবে এই সংবাদটি প্রচারিত হচ্ছে, এটা একটি খারাপ ইঙ্গিত জনগণের জন্য।
ছড়িয়ে পড়েছে।
তাদের মস্তিষ্কে কি ঢুকে যাচ্ছে? একটি খারাপ একটি চিন্তা শক্তি ঢুকে যাচ্ছে। এবং যারা প্রচার করছেন, যদি সংবাদটি প্রকৃত সঠিক সংবাদ না হয়, তদন্ত সঠিক না হয়, কিন্তু সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, তাহলে সেই সংবাদ মাধ্যমের জন্য এটা একটি খারাপ ইঙ্গিত। ভবিষ্যৎ কাল তাদেরকে অবশ্যই দণ্ড প্রদান করবে। আর jagannath মন্দিরে যদি ঘটনাটি ঘটে থাকে, যে সেবায়ত কর্মী বলছেন, অথচ পরবর্তীকালে ওড়িশার সরকার সেটাকে তদন্ত সাপেক্ষে অস্বীকার করেছেন, তার মানে এখানে বিতর্ক কিন্তু রয়ে যাচ্ছে। আসল সত্য কি, সেবায়ত কর্মী নাকি প্রশাসনিক ডিপার্টমেন্ট নাকি সরকার নাকি হুজুগ? তাহলে এটাও একটি বিরাট বড় খারাপ ইঙ্গিত, অর্থাৎ খেলা চলছে। একটি ভারতীয় সনাতন সংস্কৃতির বহু হাজার বছর আগের একটি ঐতিহ্য বা দিব্য মন্দির jagannath ধাম, সত্যি jagannath ধাম দিব্য স্থান, আমরা যতটুকু জেনেছি সেটাই বলছি। তাকে নিয়ে এই যে ছোট ছোট হুজুগগুলো উঠছে, এটা কি ভালো ইঙ্গিত মনে হচ্ছে?
না,
কোনো ক্রমেই না। মাঝখানে একটি সংবাদ ছড়িয়েছিল যে jagannath দেবের ওখান থেকে নিম্ব কাষ্ঠ চুরি হয়ে এসছে, পরে প্রমাণিত হয়েছে যে না, নেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে উনি কেন বললেন ওখানকারই সেবায়িত যে ভাই আমি এখান থেকে নিম কাষ্ঠ নিম এখান থেকে আমি নিম্ব কাষ্ঠ নিয়ে ওই দীঘায় একটি মন্দির বানিয়েছে সেখানে দিয়েছি। মানে যখন যা মনে আসছে বলছে, আবার তদন্ত করছে, কিছুই পাওয়া যাচ্ছে না। আলটিমেটলি কি হচ্ছে, একটি খেলা চলছে, মানে বাচ্চাদের পুতুল খেলার মতো ওই jagannath দেবকে নিয়ে চলছে। যেমন আমরা রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চাদেরকে দেখি jagannath দেবের একটি ফটো কেনে আর ছোট করে দশ টাকা কুড়ি টাকার একটি রথ কেনে। অবশ্য আজকে সেটার দাম হয়তো দুশো টাকা একশো টাকা হবে, আমাদের সময় সেটা দশ টাকা পাঁচ টাকাই ছিল। নিয়ে রাস্তা দিয়ে টানছে আর ওই ছোট ছোট বাচ্চারা আনন্দ করছে। তো বিষয়টি সেরকম হয়ে যাচ্ছে না।
হ্যাঁ ওরকম
ডিভাইনিটির সঙ্গে এই যে খেলাটা চলছে, ছলনার খেলা, এটা আসলে ছলনার খেলা চলছে। এক কথা তাই আমি বলবো, এটা একটি বিজনেস ছাড়া আর কিছুই না। ঈশ্বরের দিব্যত্ব নিয়ে এই সমস্ত ফাজলামো ইয়ার্কি করা, যখন যা মনে আসছে বলে দিলাম, তদন্ত করে বলে না এটা ঠিক না, মানে কোন ধরনের এই জিনিসগুলো হচ্ছে। তিনশো তেরোটি যদি মোদক বা ঔষধি থেকে থাকে, মানে ঔষধি প্রোডাক্ট থেকে থাকে, অর্থাৎ jagannath দেবের আর কি জ্বর হলে এই ওষুধটা দেওয়া হয়, উনি অসুস্থ হয়ে পড়েন, বাস্তবিক তিনি অসুস্থ হন কি হন, জ্বর আসে না আসে, এগুলো একটু তদন্ত সাপেক্ষ। যাক, আমি এটাকে আর আঘাত করে বলতে চাই না। অবশ্যই আমাদের মৃন্ময় মাঝে চিন্ময় সত্য অবশ্যই জাগ্রত হয়। আমাদের ভারতীয় প্রতিমা পূজার ভেতরে মহাত্মারা সে প্রমাণ দিয়েছে। এই জন্য jagannath দেবের অবশ্যই জ্বর আসতে পারে, তবে jagannath পুরীর জগন্নাথ দেবের জ্বর এসছে কিনা সেটা আলাদা বিষয়, কিন্তু প্রতিমাতে যে চিন্ময় সত্তার বিকার আসে, প্রকট হয় চৈতন্য সত্তার, এটা প্রমাণিত তত্ত্ব, এগুলো আমাদের কাছে আছে। সুতরাং বিতর্ক খুব একটা নেই। তো সেই ওষুধটা প্রদান করছেন, তিনশো তেরোটি ওষুধ বানিয়েছিলেন রাজবৈদ্য, সত্তরটি খোয়া গেছে। একটি বলতেন, দুটো বলতেন, ঠিক আছে, না ভুল হয়ে গেছে, গণনায় ভুল হয়ে গেছে, একটা দুটো গণনায় ভুল হতে পারে, কিন্তু সত্তরটির কথা অভিযোগ করছেন, বিষয়টি একটি ভাবনার নয়।
আপনারই।
তাহলে কি ওনার মাথা খারাপ হয়ে গেছে? তাহলে পুরীর পাণ্ডা হিসেবে, সেবায়িত কর্মী হিসেবে যদি উনি এই ধরনের অভিযোগ করেন বা এই ধরনের সম্প্রচার করেন, তাহলে বুঝতে হবে আগেও একটি এই ঘটনা ঘটেছে, নিম্বকাষ্ঠ চুরি করা নিয়ে। তার মানে সেবায়িত কর্মীদের কি মস্তিষ্কের বিকৃতি দেখা দিচ্ছে? এটাও একটি প্রশ্ন আসছে।
হ্যাঁ হ্যাঁ
মানে তাহলে কোনটা সত্য? অ্যাটলাস্ট দেখা যাচ্ছে আমরা একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভেতর দিয়ে কিন্তু চলছি, যেখানেই যাবে ব্যবসা, সোশ্যাল মিডিয়াতে ব্যবসা, সংবাদ মাধ্যমে ব্যবসা, সংবাদ প্রতিবেদনে ব্যবসা, মন্দির প্রতিষ্ঠানে ব্যবসা। এমন কোনো ভারতবর্ষে মন্দির নেই যেখানে ব্যবসা হয় না। এই সত্য বললে আবার অনেক সনাতনীরা ধ্বজা ধরে বলবেন, আপনি একজন সনাতনী সাধু সন্ন্যাসী, আপনি কেন আমাদের বিরুদ্ধে বলছেন? এগুলো ছেড়ে দিন, ভুল ত্রুটি থাকতেই পারে, আসল কথা বলুন,
না, আপনি এটা বাস্তব বলেছেন।
তাই না?
হ্যাঁ।
এখন তুমি নকল করছো, নকল করে পাশ করছো, এটা বলা যাবে না, বলে আসল যেটা লিখেছে সেটার বিচার করো টিচার তুমি, সেটা হয়?
না না, এটা হয়নি।
টিচার শুধু ভালোটা দেখে মার্ক দিয়ে যাবে, খারাপটা দেখে মার্ক দেবে না, বা খারাপটা দেখার প্রয়োজন নেই, এটা হয় কখনো?
না না।
তাহলে ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট নির্বাচিত হবে কি করে? তেমনি ডিভাইনিটি অর্থাৎ ডিভাইন ফোর্স আর একটি এভিল ফোর্স, সৎ অসতের মীমাংসাটা হবে কি করে? যদি এই প্রক্রিয়ায় চলে তাহলে তো পৃথিবীতে কোনো বিধি নিষেধ থাকার দরকারই নেই। ডিভাইনিটি তাহলে প্রশ্নই নেই, সবই ডিভাইন। ভগবান, ধর্ম, কর্ম সবই ছেড়ে দিতে হবে, কারণ এসবের বিচার করার দরকার নেই। বিচার তো প্রথমে থাকতেই হবে, জ্ঞান এবং অজ্ঞান, ভালো এবং মন্দ, তারপরে মন্দটাকে ছেড়ে দিতে হবে, তারপরে ভালোটা অর্থাৎ জ্ঞানকে ধরতে হবে, তারপরে আবার জ্ঞান অজ্ঞান দুটোই ছেড়ে দিতে হবে। শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পরিভাষা। তো সেটা তো অনেক উন্নত স্তরের, কিন্তু পৃথিবীতে জাগতিক সংসারে প্রাতিষ্ঠানিক কিছু নিয়মকানুন থাকে। ধর্মের এত আচার অনুষ্ঠান কোন কারণে? এগুলো তাহলে উঠিয়ে দিতে হবে।
না না।
তাহলে jagannath মন্দির থেকে পূজা অর্চনা সব উঠিয়ে দাও না, ছাপ্পান্ন ভোগ উঠিয়ে দাও না, কোনো ভোগই দেওয়ার দরকার নেই বা একটি ভোগ দাও না, কিন্তু নিয়ম নিষ্ঠা তো আছে। সুতরাং ভালো মন্দের অবশ্যই নির্বাচন হবে, মীমাংসা হওয়া প্রয়োজন এবং ভালো মন্দের বিষয়টি উত্থাপন হওয়া প্রয়োজন। তা না হলে প্রকৃত ডিভাইনিটি একটা সময় কালচক্রে কোথায় অতল তলে তলিয়ে যাবে সেটা আমরা বর্তমান যুগে কিন্তু দেখতে পাচ্ছি। আর ভবিষ্যতে যেটা হতে চলেছে কত বড় ভয়ানক ইঙ্গিত। আমি বলছি না যে মোদক চুরি গেছে এটা এটার কারণে একটি ভয়ানক ইঙ্গিত। আমি বলছি এই যে সম্প্রচারটা হচ্ছে এবং যে বাচ্চাদের খেলাটা চলছে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে সমাজ মাধ্যমে, ভড়কে দেওয়া, চড়কে দেওয়া, মড়কে দেওয়া, ঠিক আছে, এটা সব থেকে একটি ভয়ানক সমাজ মাধ্যমে আমাদের মনুষ্য জীবনে বা পৃথিবীতে ভয়ানক একটি ইঙ্গিত। যাই হোক, জয় jagannath, জয় বলভদ্র, সুভদ্রা মহারানী কি জয়। ঠিক আছে।